তাকে অনেক মিথ্যা দেওয়া হয়েছে অনুবাদ দেওয়া হয়েছে জেলের মধ্যে তাকে মৃত্যুর দিকে ফেলে দেওয়া হয়েছে সেই সময় বিরোধী দলের হরতাল অনুরোধ চলছিল যখন তিনি দুনিয়া থেকে বিদায় না সারা বাংলাদেশের আমাদের কর্মীদের আবেদন একটি ছিলেন তিনি সেই দিনটি যদি যান চলাচল করত সেই দিনের দৃষ্টি হতো আমি জানি কিন্তু অবস্থা খুব ভয়াবহ ছিল আমি তখন বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেলের দায়িত্ব পালন করছি সরকার আমার বিতিকর অবস্থা সৃষ্টি করে গেছে রাতের বেলা ঝুঁকি নিয়ে তার মুখটা দেখে এসেছে কিন্তু দিনের বেলা তার জানা যায় আমি শরীর করতে পারে না হ্যাঁ আমাদের এই সংস্থা নেই দুনিয়া থেকে বিদায় করা হয়েছে কিন্তু একজন নেতা বাংলাদেশ থেকে কোথাও পালিয়ে দেওয়ার সামান্য কোনো চিন্তা করেন নাই চেষ্টা করেন আমাদের সংগঠন বলে নাই তার দরোদী বন্ধুরা বাংলাদেশ বাংলাদেশে ফিরে আসবেন না তিনি বলেছেন কেন বলেছেন আপনার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে আপনাকে অপমান করবে তিনি বলেছেন যদি আমার বিরুদ্ধে মামলা দিয়ে আমাকে অপমান করে আমি আদালতে দাঁড়িয়ে বলবো আমার বিরুদ্ধে সমস্ত অভিযোগ মিথ্যা আমি বিদেশে বসে এই অপমানজনক জীবনযাপন করতে চাই না আমি পলাতা আমি শুনতে চাই না বরঞ্চ অন্যায়ের বিরুদ্ধে তিনি জানতেন কি হল দেখতে পাচ্ছিলেন কি হল কিন্তু না তিনি পালিয়ে তিনি হতাশা ভয় পান কারণ যারা শুধু আল্লাহ তালাকে ভয় করে এবং ভালোবাসা দুনিয়া ব্যক্তি এবং সব থেকে তার ভয় করার প্রশ্নই তাদের সহকর্মীরা প্রতিবাদ করেছিল তাদের নির্মল ভাবে গুলি করে কুপিয়া কুপিয়া টুকরা টুকরা করে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে এর সঙ্গে একজন দুজন নয় শত শত শুধু পুরুষ নয় পুরুষ এবং মহিলা উভয় নয় বছরের শেষ থেকে শুরু করে নব্বই বছরের বৃদ্ধ কেউ তাদের এই হায়নাদের থাবা থেকে মুক্ত ছিলেন না ঘরে ধরে থাকতে পারে ভাই সব গুলো অফিস বন্ধ বছরের পর বছর বন্ধ আমাদের আমাদের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে প্রতীক কেড়ে নেওয়া হয়েছে শেষ পর্যন্ত দিশা আর হয় আমাদের দলকেও নিষিদ্ধ করা হয়েছে তারা আমাদের নেতৃবৃন্দের বাড়ি ঘর ভুল প্রচারটি মাঙিয়েছিল সম্মানিত ভাইরা আমরা প্রতিশোধে বিশ্বাস করি না আমরা অবশ্যই অপকর্মের বিচার চাই আমাদের কথা স্পষ্ট সবগুলো কোনো বিচার হতে হবে বিশেষ করে চব্বিশের কোনো হত্যার বিচার অবশ্যই হতে হবে আগে বিচার তারপরে অন্য কাজ এ বিচার না হবে শহীদের আত্মার সাথে বেমানি করা হবে শহীদের আত্মা কষ্ট হবে যারা ভোগ চিঠিয়ে দেশবাসীকে আজকে কথা বলার সম্মানের সাথে মর্যাদার সাথে চলাফেরা করার পরিবেশ এনে দিয়েছে আমরা তাদের সাথে বেমানি করতে পারবো আমরা এখন আমাদের নিবন্ধন ফেরত পাই না

দশক বরাবরের মতো আজকে ডক্টর শফিকুর রহমানের একটি ভিডিও নিয়ে হাজির হয়েছেন চট্টগ্রামের কর্মী সম্মেলনে ডক্টর শফিকুর রহমান সেখানে একটা চমৎকার আলোচনা করেছেন বিগত দিনে এই হাসিনা আওয়ামী লীগ যতটা জামাত ইসলামের ওপরে জামাত ইসলামের নেতৃবৃন্দের ওপরে যতটা জুলুম করেছে অন্য কোনো দলের ওপরে বা অন্য কোনো দলের নেতাকর্মীর ওপরে এরকম জুলুম নিপীড়ন চালায়নি জামাতের শীর্ষ নেতাদেরকে তারা পরিকল্পিতভাবে হত্যা করেছে। জামাতের শীর্ষ নেতাদেরকে উপরে মামলা দিয়ে হয়রানি করেছে তবুও তারা মিথ্যে মামলা লড়ার জন্য বিদেশের মাটি থেকে এসে দেশের সেই মামলা লড়েছে তারপরেও তাদেরকে সেই মিথ্যা মামলাতে তাদেরকে ফাঁসি দিয়ে হত্যা করেছে অথচ জামাতের উপরে এত জুলুম নিপরণ করে করা হয়েছিল তবুও তারা দেশ থেকে কখনো দেশের বাইরে পালিয়ে যায়নি আর অথচ পাঁচে আগস্টের পরে এই আওয়ামী ক্ষমতা হারার সাথে সাথে তারা সমস্ত নেতাকর্মী টপ টু বটম সবাই দেশ থেকে পালিয়েছে এখনো আত্মগোপনে আছে তো সব মিলে আমিরে যাওয়ার ডক্টর শফিকুর রহমানের আজকের এই আলোচনাটি খুব চমৎকার খুবই গুরুত্বপূর্ণ আপনারা ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত আজকের এই আলোচনাটি শুনবেন তো আসুন আমরা বিস্তারিত আমিরে জামাতের মুখ থেকে শুনে আসি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এখানে দাঁড়িয়ে আমার আগে হামিদুর রহমান আদা সাহেব জিজ্ঞেস করলেন আপনারা কেমন আছেন তো জিজ্ঞেস করার কথা ছিল অন্যরা কেন আমারটা উনি বলে ফেলছেন তাই ওনার টান আবার জিজ্ঞেস করমন আছে না তারা বিরা কি হয় ভালো আছেন আপনারা এখানে বৈষম্য দেখতে পান না আপনারা বৈষম্যহীন সমাজ চান বৈষম্যহীন সমাজ একটা চান আপনারা চান ইন্দারা বসে আছেন স্টেজের মধ্যে উপরে আসেন স্বামী আনা ভালো চেয়ার আপনারা রোধের মধ্যে এটা বৈষম্য হলো না কই আওয়াজ করলেন না আওয়াজ তুললে বলতে যে আমরা এই বৈষম্য মানি না আপনারা বড় ভালো মানুষ ধৈর্য জন্য আওয়াজ করলেন নাই আপনাদেরকে ধন্যবাদ

জানাব রহমান মা আনোয়ারী মঞ্চে বসা বিশেষ অতিথিবৃন্দ বাংলাদেশ জামাত ইসলামের দুইজন সহকারী সেক্রেটারি জেনারেল জনাব হামিদুর রহমান আজাদ এবং বাংলাদাম মোহাম্মদ শাহজাহান আপনাদেরই এই কসলাগারের গর্বিত সন্তান মাটি এবং মানুষের নেতা অন্যান্য নেতৃবৃন্দ সহকর্মী ভাই বোনারা শহীদ পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ বিভিন্ন আন্দোলনের সংগ্রামে বিশেষ করে চব্বিশের গম্ভীরভাবে আহত আমার প্রিয় সহকর্মীবৃন্দ সাংবাদিক বন্ধুত্ব আমি প্রথমেই আপনাদের সকলের কৃতজ্ঞতা আদায় করছি দীর্ঘ সময় জুড়ে সকাল নটা থেকে এই সম্মেলনের কার্যক্রম শুরু হয়ে এখন পর্যন্ত ধারাবাহিক চলছে আর নয়টায় কর্মী সম্মেলন সফল করার জন্যে অনেকে সকাল থেকে এসে এখানে অবস্থান করছেন আল্লাহ তালা আপনাদের জ্ঞান কৌবান করব এবং উত্তম প্রতিদান আল্লাহ দুনিয়া কাঁকড়াতে আপনাদের বিরাজন এর বিনিময়ে দুনিয়ার মর্যাদা এবং আখরাতের যে কোনো ধরনের মুশকিল থেকে বিপদ থেকে আল্লাহ আপনাদেরকে আমাকে রক্ষা করুন প্রধান অতিথি হওয়ার একটা সুবিধা আছে এর আগে বিভিন্ন বক্তা এবং অতিথিবৃন্দ যে বক্তব্যগুলো রাখেন আসলে প্রধান অতিথির অনেকটা বলা হয়ে যায় আজকে আপনারা ধরে নিতে পারেন আমার সহকর্মীবৃন্দ যেই সমস্ত বক্তব্য রেখেছেন এই সবগুলোই আমার নিজের বক্তব্য তারপরেও হতে যেহেতু এখানে এসেছেন সংক্ষেপে দুই কথা বলে আমরা বিদায় নিব আপনাদেরকে বেশি কষ্ট না ইনশাআল্লাহ সম্মানিত ভাইরা এই দেশটা আমাদের সহায় দেশকে আমরা বিশ্বাস করি দেশের সকল বৈধ মর্যাদার নাগরিক ভালোবাসা আমরা স্বাধীনতার পরে এক একবারে ছন্মবর্ষ অর্পণ করেছি এই জাতির মনে প্রত্যাশা ছিল বিশ্বের বিভিন্ন দেশ স্বাধীনতা অর্জন করার পরে দ্রুততম সময়ের মধ্যে তারা মাথা উঁচু করে দাঁড়িয়েছে আমরা সেরকম মাথা উঁচু করে দাঁড়াতে উঠেছিল আমার আশা কিন্তু বাস্তবে সে আশা অনেক ক্ষেত্রেই পূরণ হয়নি আমি যদি বলি যে একেবারেই পূরণ হয়নি তাহলে কথাটা সত্য হবে না কিন্তু পূরণ হওয়ার বিশাল প্রত্যাশা অসুবিধা ছিল তার খুব কমই পূরণ হয়েছে যেমন একটা স্বাধীন বিচার ব্যবস্থা এখন আমরা পেলাম না আমার আগে আমার ভাই বলেছিলেন আসলে হাইকোর্ট না উনি সুপ্রিম কোর্ট সর্বোচ্চ আদালতের বিচারক তিনি সেই আদালতের বসেই বলেছেন আমি একজন শকত রাজনৈতিক আমরা জানতাম ছাত্র জীবনে তিনি নিষিদ্ধ করছিলাম বর্তমানে যে সংগঠন ছাত্রলীগ তার একজন ক্যাডার ছিল এরপরে তিনি ওই সংগঠন থেকে বের হয়ে আরেকটি বিদ্রোহী সংগঠন বার্সাল ছাত্রলীগের ক্যাডার ছিল কিন্তু আমরা ধারণা করেছিলাম বিচারের আসনে বসার পরে তারা বিচারকের আচরণ দুইজনের কথা বলেছিলেন এর মধ্যে একজন প্রধান বিচারপতি রেজদাসের আগে বঞ্চন করেছিলেন তারা তখন আইনজীবী ছিলেন আইনের অঙ্গনে সে বেআইনি কাজে শুধু করেন নাই প্রধান বিচারপতি রেজদাস মাংস করে তার দরজায় লাখ দেওয়ার মানে হচ্ছে বিচারের গায়ে লাভ দেবে আওয়ামী লীগ তাদেরকে সুপ্রিম কোর্টের বিচার করা হয়েছে এদের কাছ থেকে জনগণ বিচার পাবনা সব তাই অভিচারের শিকার হয়ে আমাদের এগারোজন কলিজাক প্রশাসন কেন্দ্র তারা দুই থেকে বিদায় নিয়েছে কাউকে ফাঁসিতে জোরানো হয়েছে

সুখ কাছে সূচের অগ্রবাদ পরিমাণ ভালো কাজ করে আমার কাছে আসবে অবশ্যই আমি তাকে তার পরিপূর্ণ প্রতিদান হিসাবে হাতে আবার যে ওরকম সুখ অপকর্ম করে আমার কাছে আসবে তারও ভাবনা আমি সেদিন ঝুঁকে দেব কিন্তু দুনিয়াকে আল্লাহ কিছু দেবেন না হ্যাঁ আল্লাহ বলেছেন দুনিয়াকে যারা অপকর্ম করবে আমি দুনিয়াকে অপমানিত করব লাঞ্চ করবো অধ্যাপক আছে তাকে অনেক মিথ্যা কালী দেওয়া হয়েছে অপবাদ দেওয়া হয়েছে জেলের মধ্যে তাকে মৃত্যুর দিকে ফেলে দেওয়া হয়েছে সেই সময় বিরোধী দলের হরতালগুলো চলছিল যখন তিনি দুনিয়া থেকে যায় না সারা বাংলাদেশের আমাদের কর্মীদের আবেদন ঠিকানা ছিলেন তিনি সেই দিনটি যদি যান চলাচল করতো সেদিনের দৃষ্টি কী হতো আমি আপনার কিন্তু অবস্থা খুব ভয়াবহ ছিল আমি তখন বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেলের দায়িত্ব পালন করছি সরকার এমন ভিত্তিকর অবস্থা সৃষ্টি করে ফেলেছিল রাতের বেলা ঝুঁকি নিয়ে তার মুখটা দেখে এসেছে কিন্তু দিনের বেলা তার জানা যায় আমি সরি হতে পারি না এরকম শুধু আমি না এরকম লাখ লাখ মানুষের সুযোগ নিতে পারে না

আমাদের সংগঠন বলে নাই তার দরদি বন্ধুরা ফিরে আসবেন না তিনি বলেছেন কেন বলেছেন আপনার বিরুদ্ধে মামলা দিয়ে আপনাকে অপমান করবে তিনি বলেছেন যদি আমার বিরুদ্ধে মিথ্যা আমাকে অপমান করে আমি আদালতে এজলাস দাঁড়িয়ে বলবো আমার বিরুদ্ধে সমস্ত অভিযোগ মিথ্যা আমি বিদেশে বসে এই অপমানজনক জীবনযাপন করতে চাই না আমি পলাতক তো কথা আমি শুনতে চাই না বরঞ্চের বিরুদ্ধে আদালতে গিয়ে আমি লড়াই করবো সেই লড়াই দুনিয়া যদি আলহামদুলিল্লাহ না হয় আদালতে আখেরাতে আমি অবশ্যই এই যাকিন এই কারেজ সৎ সাহস নিয়ে তিনি দেশে ফিরে এসেছিলেন তিনি জানতেন কি হবে দেখতে পাচ্ছেন কি হবে কিন্তু না তিনি পালিয়ে থাকেননি তিনি কথা হন ভয় পান কারণ যারা শুধু আল্লাহ তালাকে ভয় করে এবং ভালোবাসা দুনিয়ার কোনো ব্যক্তি এবং সব থেকে তার ভয় করার প্রশ্নই নেই সম্মান ভাইয়া আল্লাহ তালা তাদেরকে নিয়ে গেছেন তাদের সহকর্মীরা প্রতিবাদ করেছিল ইন্নায়ক তাদেরকে নির্মমভাবে গুলি করে কুপিয়া কুপিয়া টুকরা টুকরা করে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে এর সঙ্গে একজন দুইজন নয় শত শত শুধু পুরুষ নয় পুরুষ এবং মহিলা উভয় নয় বছরের শিশু থেকে শুরু করে নব্বই বছরের বৃদ্ধ কেউ তাদের এই হায়নাদের থাবা থেকে মুখ ছিলেন না ঘরের ধরে থাকতে পারে সবগুলো অফিস আদালত বন্ধ বছরের পর বছর বন্ধ আমাদের আমাদের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে প্রতীক কেড়ে নেওয়া হয়েছে শেষ পর্যন্ত দিশা হয় আমাদের দলকেও নিষিদ্ধ করা হয়েছে তারা আমাদের নেতৃবৃন্দের বাড়ি ধর ভুল প্রচার দিয়ে মাঙ্গিয়েছিল সম্মানিত ভাইরা আমার বিশ্বাস করি না আমরা অবশ্যই অপকর্মের বিচার চাই আমাদের কথা স্পষ্ট সবগুলো কোনে বিচার হবে বিশেষ করে চব্বিশে গণহত্যার বিচার অবশ্যই হতে হবে আগে বিচার তারপরে অন্য কাজ এ বিচার না হলে শহীদের আত্মার সাথে বেমানি করা হবে শহীদের আত্মা কষ্ট হবে যারা ভোগ চিঠিয়ে দেশবাসীকে আজকে কথা বলা সম্মানের সাথে মর্যাদার সাথে চলাফেরা করা পরিবেশ দিয়েছে আমরা তাদের সাথে বেইমারি করতে পারবো আমাদের সন্তানদের আওয়াজ ছিল ওয়ার্ল্ড জাস্টিস আমরা বৈষম্য চাই না আমরা ন্যায় চাই তাদের এই দাবি কি অন্যায় দাবি ছিল কিন্তু যারা বৈষম্য তৈরি করেছিল সমাজের সমাজকে পক্ষ বিপক্ষে সংস্কৃতি বিভক্ত করেছিল সমাজের মধ্যে মেজরিটি মাইনরিটি সংখ্যাগুরু সংখ্যালঘু বলে সংখ্যাগুরু এবং সংখ্যালঘুর মাধ্যমে ফ্রিকশন এই ধান্দা এই যুদ্ধ লাগিয়ে রেখেছিল তাদের প্রয়োজন ছিল এদেরকে মুগড় দিয়ে গুলি মেরে এদের আন্দোলনকে দমন করা কিন্তু দুনিয়া সাক্ষী যে দেশের যুবকরা জীবন দেওয়ার জন্য তৈরি হয়ে যায় কোন স্বৈরাচারী সরকার কোথাও কোনো কালে তাদেরকে মন করে সফলতা লাভ করতে পারেনি আমাদের এই গর্বিত আমরা উঠে তোমাদের নেতৃত্বে আমরা সবাই ছিলাম সাড়ে পনেরো বছর আমরা আমাদের নেতৃত্বে আন্দোলন করেছি কিন্তু আমরা শৈলাচারীর পতন ঘটাতে পারিনি এটাই সত্য কথা কিন্তু আলহামদুলিল্লাহ এই সাড়ে পনেরো বছরের ধারাবাহিকতায় শ্রেয়স একর্থা তোমাদের নেতৃত্বে জাতি ফেসিজমের উপর দিয়েছিল এবং হয়েছে এর প্রতি তো আল্লাহ পাঁচ আগস্টের একদিন আগেও এদেশের মানুষ জানতো না আগামীকাল কি হতে যাচ্ছে সবার কথা কেমনে কি হয়ে গেল কেউ কেউ বলে আল্লাহ তালা সম্ভবত আবাবিলের মতো কিছু এখানে পাঠিয়েছিলেন অনেকে আবার নিজেরা কৃতিত্ব দাবি করেন আমি মাস্টারমাইন্ড অমুক ভাই মাস্টারমাইন্ড মাইন্ড তমুক নেতা মাস্টার মাইন্ড

এখন আমরা আমাদের প্রিয় সম্মানকে ভাইকে আমাদের বুকে ফেরত পাই না কোন ধান্তা এবং দানাই আমরা চাই না কথা একদম স্পষ্ট তাকে মৃত্যু সেই মানুষটাকে মুক্তি দিতেই হবে বিচার করুন এটা বিচার নয় অবিচার করে তাকে শাস্তি দেওয়া হয়েছে এখন সেই বিচার তো হবে কেন আমরা চাই অতি দ্রুত তিনি যে একজন নির্দোষ মানুষ ছিলেন তা ঘোষণা করে আমাদের বুকে তাকে ফিরিয়ে দিন আমরা এখন আমাদের নিবন্ধ ফেরত পাই না একটা মাত্র দল যেই দলের শীর্ষ নেতাদেরকে খুন করা হয়েছে এক নয় এগারো জন একটা মাত্র দল যে দলের কেন্দ্রীয় অফিস থেকে সারা দেশের সমস্ত অফিসে তালা ঝুলিয়ে রাখা হয়েছিল একটা মাত্র দল যে দলের নিবন্ধন এবং লগ কেড়ে নেওয়া হয়েছে একটা মাত্র দল যেই দলকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে জ্বালা বড় জ্বালা জ্বালা কেন জ্বালা জ্বালার একমাত্র কারণ এই দলটি তাদের একই স্লোগান বরাবর দিয়ে আসছে মানুষের মুক্তির জন্য আল্লাহ আইন চায় আর আল্লাহ রায়ের বাস্তবায়নের জন্য নয় হয় সত্য চায় যারা কালো তারা তো কালো সাথে করবে সাদাকে সহ্য করবে কিভাবে পেছা দিনের বেলা চোখ বন্ধ করে ও দিনের আলোয় চলতে পছন্দ করে না এবং বলতে থাকে যে না সূর্যও দেখে সূর্য সে দেখে নাই কেন চোখ যে বন্ধ এই পেছার দাঁত আলো না চাই না চাইলে বাংলাদেশে আলো আসবে না

তাইলে অন্তত এখানে দখল বাণিজ্য নাই জাগাসঙ্গে দখল করা গাড়ি ঘোড়া দখল করা অফিস আদালত দখল করা ফুটপাথ দখল করা জলমহল বালুমহাল দখল করা তারপরে বনমহাল দখল করা এগুলো তো নাই সবগুলো আস কারা করে আমাজনের জঙ্গল থেকে বের হয়ে আসা কোনো অদ্ভুত প্রাণী এগুলো করে এ দেশের কিছু মানুষ করে তাদের কাছে আমাদের দিনীত অনুরোধ সবাই যার যার জায়গায় রাজনীতি করবেন যার যার আদর্শ কিন্তু রাজনীতির সাথে ছাতাবাজি দুর্বৃত্ত পণা এবং দুর্নীতির কোনো সম্পর্ক নাই যেখানে ছাতাবাজি আসে দুর্বৃত্ত বলা আসে দুর্নীতি আছে এটার নাম রাজনীতিমহ বা বন্ধু কর দয়া করে আমাদের হাজার হাজার সন্তান যারা কোন হলো গুম হলো পঙ্গু হলো তাদের জীবন রক্ত এর প্রতি একটু সম্মান দেওয়া এদেরকে অপমান করবেন না শহীদের আত্মা অভিশাদ দেবে পঙ্গু আহতদের আত্মা অভিশাপ দেবে আল্লাহ আসমান থেকে অভিশাপ এ কাজ করবেন না এ কাজ থেকে নিজেদেরকে বিরত রাখুন মানুষকে শান্তিতে থাকতে হবে এখনো শুনতে হয় বেদনার সাথে আমরা ছিলাম নির্যাতিত তখন ওই মহা উৎসব চলতো এখনো চলে কোনো জায়গায় রেট বৃদ্ধি করে দেওয়া হয়েছে লজ্জা ভাই লজ্জা জানাই এই কাজ কেউ যেন আপনি জানেন এই ছাতাবাজের মাধ্যমে এদেশের একজন যে আপনি কষ্ট দিচ্ছেন কারণ সেও দাঁড়ে দাঁড়ে জনে জনে হাত যে বিকটা পায় সন্ধ্যাবেলা তার পেটের জোগান দেওয়ার জন্য সেও দোকানে কেনার জন্য তাকেও তো আপনার মতো বের দিতে হয় তার জিনিসপত্রের দাম যে হারে বেড়েছে সেই হারেই তো তাকে বেড়ে দিচ্ছে আপনি তো তার খাবার তার উপরে আঘাত তা আপনি বাকি রাস্তায় দাঁড়িয়ে দিচ্ছেন সুতরাং যারা মানুষের কাছ থেকে অবৈধ চাঁদাবাজি করে তাদেরকে বলবো ভাই তোমার যদি শারীরিক সামর্থ্য না থাকে তোমার যদি বুদ্ধি শুদ্ধি সেই রকম না থাকে ভিক্ষা করে খাবার অন্যায় নেওয়া পাপ নেই গুণার কাজ নেই তুমি ভিক্ষা করো সেইটা চাঁদা চিট বল তবু আল্লাহ রাস্তা চাঁদাটা চাঁদাবাজিটা দাও বাংলাদেশ জামাত জনগণই বলে যে সবচেয়ে মজবুত হবে আমি যে কথাগুলো বললাম আপনারা শুনেছেন এবং এগুলো সত্যি আপনারা শুনেন দেশবাসী কই আমাদের একটা কর্মী সেই রকম দলবল নিয়ে তো কোথাও উচ্চ আদালতে উচ্চ কর্ম করছে হ্যাঁ কোথাও আমাদের কানে সামান্য কোনো ব্যতিক্রম আসে সাথে সাথে আমরা খপ করে তার গলায় নৌ জামাত ইসলামের এরকম সুযোগ নেই সম্মানিত ভাইরা এখানে মেজরিটি মাইনরিটি বলে যুগ যুগ ধরে বিভিন্ন ধর্মের ভাই বোনদেরকে নির্যাতন করা হয়েছে তাদের সম্পদ গ্রাস করা হয়েছে যারা জমি দখল করা হয়েছে ইজ্জতের উপর হাত দেওয়া হয়েছে তাদের ঘর বাড়ি ফিরিয়ে দেওয়া হয়েছে আর সবসময় দুষ্টা হয়েছে জামাত ইসলামীকে আমি দায়িত্ব নিয়ে বলছি আমি বিভিন্ন ধর্মের বাইরে অনুরোধ করবো সারা বাংলাদেশে কোথায় স্বাধীনতা চুয়ান্ন বছর পরে আজ পর্যন্ত জামাত ইসলামের লোকেরা এই চারটা অপকর্ম করেছেন তারা সুস্পষ্টভাবে নাম ঠিকানা সহ জানিয়ে আমাদের আপনাদেরকে কথা দিচ্ছি আমরা নিয়ে বিচার আপনাদের আমরা নিশ্চিত এই অপকর্মের সাথে আমাদের সহকর্মীরা তারপরেও যদি আমাদের রোজানকে অজ্ঞাতে কোথাও থেকে যায় সেটা করে এই স্লোগান যারা দিয়েছে তারাই মূল টাকা এরাই মানুষের ঘর বাড়ি দখল করেছে জায়গা জমির দখল দিয়েছে ইজ্জতের পরে হাত দিয়েছে মানুষকে পাঁচ হারা করেছে আমরা এদের সমস্ত অপকর্মের বিচার চাই আমরা আমাদের ভাই বোনদেরকে আশ্বস্ত করতে চাই যে আমরা এই দেশের মেজরিটি মাইনরিটি একেবারে মানে না বাংলাদেশে যারাই জন্মগ্রহণ করেছে তারাই দেশের মর্যাদা মানে গর্বিত না ধর্ম যার যার বাংলাদেশ আমাদের সৎ ইসলাম তার উপর জোর কাটানোর কোনো অধিকার আছে না অন্য ধর্ম কোনো ধর্মের উপর জোর কাটাতে পারবে না যদি এটা ধর্ম থাকে আমরা আমাদের অবস্থানে থেকে সৎ প্রতিবেশী ভাই ভাই হয়ে আমার এখানে এই পরিবর্তনের পরে আপনারা দেখছেন দেশের কোনো সরকার ছিল না পুলিশ ছিল না কেউ কাজ করে না আমাকে ইসলামী দায়িত্ব নিয়ে অন্যান্য ইসলামী দলের সাথে যোগাযোগ করেছে বন্ধু রাস্তায় নাম এখন এই দেশের আমরাই দায়িত্ব নিব আমরা অনেক মানুষের যান মান ইজ্জতের আমরা পাহারা দেবো আমরা ধর্মের প্রতিষ্ঠান গুলা পাহারা দেবো বৃষ্টিটা ভিজেছে রোদের কষ্ট সহ্য করেছে আমাদের ধরনকে আমরা এক মিনিটের জন্য ওই স্থাপনা গুলো এবং রাস্তাগুলো ছেড়ে দেয় আমরা বলেছি কেউ যদি ব্যক্তিগতভাবেও ভাবেও কোনো নিরাপত্তাহীনতা ভোগ করে আর আমাদের সাহায্য চায় তার বাড়িতে গিয়ে ওখানে পাহারা করে আলহামদুলিল্লাহ আমাদের কর্মীরা দায়িত্ব নিষেধ পালন করেছে আপনাদেরকে ধন্যবাদ সবাইকে শুনিয়ে তাইলে আমাদের যুদ্ধ শেষ হয়ে গেছে তাই না যুদ্ধ কেবল শুনুন এদেশের মানুষের প্রকৃত মুখে না আসা পর্যন্ত ন্যায় সুপ্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত সমাজ থেকে সকল প্রকার বৈষম্য দূর না হওয়া পর্যন্ত এবং মানবিক একটা কল্যাণ রাষ্ট্র গড়ে না ওঠা পর্যন্ত আমাদের যুদ্ধ অব্যাহত থাকবে ইনশাআল্লাহ বাংলাদেশে যতক্ষণ দুর্নীতি এবং দুঃশাসন থাকবে আমাদের লড়াই তত পর্যন্ত আমাদের সন্তানেরাও সেই একই স্লোগান দিয়েছে তারা বলছে আমাদের যুদ্ধ শেষ হয়নি তারা এই বিপ্লবের দুই প্রতীকের নাম ধরে স্লোগান দেয় আবু সাহিদ মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ আমরা বলছি হে আবু সাহিদ মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ এই যুদ্ধ চলবে তবে দেশকে যেহেতু আমরা ভালোবাসি দেশের সকল নাগরিক আমার সবাইকে বলবো সবাইকে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে কারো কোনো ধরনের রুসখানিতে আমরা যে কোনো করছি করতে টে দিব না এদেশের সমস্ত মানুষ আমাদের কাছে আমরা এর ভিতরে যদি অপরাধীরা থাকে তাদেরকে আইনে হাতে ধরে দিল বিচার তাদের করতে হবে তবে যারা আগে রাতের বেলাও ভোট করছেন আপনারা বিচারের নামে বিচার করতে পেরেছিলেন এখন দেখতে চাই না দুর্দর্শ সন্ত্রাসী লুটেরা খরিদেরকে জনগণ হাতে তুলে দিবে আর আপনার পরের সমাজকে ছিন্ন ভিন্ন করে ফেলেছিল তাদেরকে জেলের জিন্নয়ে রেখে কারাগারে রেখে তাদের বিচার সম্পন্ন করতে হবে আর যারা এখনো ধরা পড়ে নাই জনগণ সহযোগিতা করবে আইন শৃঙ্খলা বাহিনীকে তার দায়িত্ব নিতে হবে তাদেরকে পাকড়া বলে জেলের মধ্যে লিখতে পড়তে হবে আপনারা সম্ভবত দেখেছেন এই দেশে একজন কুখ্যাত কমিশন স্যার যে পালিয়ে যাওয়ার পরে তার হাজার হাজার কোটি অবৈধ সম্পত্তির খবর পত্র থেকে এসেছে যে সাতমা মাস করে নিরীহ আলেমা হাফিজদেরকে এতিমদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করে দম্মা প্রকাশ করেছিল সেই বেরোজি এখন দেশের বাইরে থেকে ষড়যন্ত্র করছে আমরা পুলিশের ভাইদেরকে অনুরোধ করব ওই ষড়যন্ত্রকারীর ফাঁদে পাওয়া না আপনারা আপনাদের রাষ্ট্রের দায়িত্ব যথাযথভাবে পালন করবেন আপনাদেরকে ঝুঁকিতে ফেলতে না পারে সতর্ক থাকো এবং প্রতি ঘৃণা আর বিশাল সম্ভাবনা জায়গা এই জায়গা এই জেলায় আজ পর্যন্ত কোনো পাবলিক বিশ্ববিদ্যালয় কক্সবাজার কি কোনো সৎ ছেলের সেলের জায়গা নাকি এটা সৎ এলাকা নাকি এটা বাংলাদেশের অংশ যদি বাংলাদেশের অংশ থাকে তাহলে ছোট্ট কোনো কোনো জেলা মাত্র তিনটা উপজেলা সেখানে আমরা দেখি পাবলিক বিশ্ববিদ্যালয় টেকনোলজিক্যাল বিশ্ববিদ্যালয় মেডিকেল কলেজ উন্নত মানের নার্সিং প্রতিষ্ঠান স্পেশালাইজড হসপিটাল সবগুলা এরকম কয়েকটা জেলায় হয়ে আছে আর কক্সবাজারের মতো যে জেলা এই জাতিকে ওরা ক্রমাগতভাবে এই জাতির ট্রেজারিকে সমৃদ্ধ করছে সেখানে একটা পাবলিক বিশ্ববিদ্যালয় হবে না এটাকে মেনে নেওয়া যায় তো কই আপনারা আজকে দাবি করলেন না এই দাবি আওয়াজ তুলে দিতেন সারা বিশ্বের কাছে চলে যেত করেছেন কেউ ধন্যবাদ শিবির করেছে শিবিরকে ধন্যবাদ কারণ শিবির ছাত্রদের নিয়ে ভাবে ভাবে শিক্ষা নিয়ে এবং শিবির উদ্ভাবনী শক্তি ছাত্রদের কাছে ছড়িয়ে দিতে তারা দাবি করেছে আমি অনুরোধ চাই আমরা জানি আপনাদের মেয়াদ দীর্ঘকাল নয় প্রয়োজনীয় সংস্কার সাথে আপনার একটা সুষ্ঠু নির্বাচন জনগণকে উপহার দিয়ে আপনারা বিদায় নেবেন সেটা আমরা কামনা করি আশা করি আল্লাহ সম্মানের সাথে আপনাদের দেন কিন্তু এর ভিতরে যদি কোনো উন্নয়ন প্রকল্প হাতে নেন তাহলে আমি অনুরোধ করবো মেহের করে এই জেলাটাকে ভুলে থাকবে না এই জেলার নাম যেন থাকে আপনারা শুরু করে যান পরবর্তী এখন আপনাদের বাচ্চারা যাচ্ছে টাকা বাচ্চারা যায় ঢাকায় বাচ্চারা যায় আরো দূরে যদি এখানেই হয় তাহলে আপনাদের ভুলান্টি কমবে খরচ কমবে এবং একটা জেলার তিন সাপ প্রতিষ্ঠিত এটাই বৈষম্যই সমাজের এইটা একটা দাবি এরকম আরো অনেক কিছু আছে আমি সেইগুলো নাইবা বললাম শুধু একটা কথা আপনাদেরকে বলতে চাই আল্লাহ তারা যদি মেহরবান আমাদের হাতে এই দেশে সেবা করার তফে দান হবে তাহলে ইনশাআল্লাহ যে এই জায়গাগুলো সবচেয়ে বেশি বৈষম্যের শিকার হয়েছে আমাদের দায়িত্ব হবে সেই জায়গায় প্রথমে উন্নয়ন পৌঁছে দিল কিন্তু তাই বলে অন্যরাও বঞ্চিত হবে না যার যেটা নিয়ে আসতে না তারা সেটা পাবে এখন দাবি তুলে থাকা এবং অন্যান্য জায়গায় রাজপথ অবরোধ করতে হবে না এখন যেভাবে করা হচ্ছে তখন তার সরকার বৈষম্যহীন দৃষ্টিকোণ থেকে সারা দেশকে দেখবেন ইনশাআল্লাহ যারা নিজের বাড়িঘর ছাড়া অন্য কোনো জায়গা দেখে না তাদের এদেশে শাসক হওয়ার কোনো অধিকার না শাসনে যারা যাবেন সেবার দায়িত্ব যারা পাবেন বাংলাদেশের প্রতি ইঞ্চি জায়গাকে সম্মান করতে হবে প্রত্যেকটা মানুষকে সম্মান করতে হবে আপনারা মানুষের মালিক নন আপনারা মানুষের সেবক এইটা মাথায় রেখে যদি কাজ করেন তাহলে মানুষের উপরে এবং ফেসিজম চালানো সম্ভব হয় বাংলাদেশ আবার ফেসিজমের হাতে ফিরে যাক সন্ত্রাসীদের হাতে ফিরে যাক এ এদেশের জনগণ কিন্তু চাই নিশ্চয়ই না যদি তা আমরা না চাই তাহলে দেখতে হবে আল্লাহর দেওয়া সর্বশ্রেষ্ঠ আইনে তারাই দেশকে গড়ে তুলতে চাই যারাই আল্লাহ দেওয়া সর্বশ্রেষ্ঠ আইনের ভিত্তিতে দেশকে গড়ে তুলতে চাইবে তাদের সাথেই আগামীতে জনগণকে হাত মিলাতে হবে ইনশাআল্লাহ কক্সবাজারে চারটা আসন আছে এই চারটা আসন আগামীতে যারা ন্যায় এবং ইনসাফের ভিত্তিতে দেশ চালাতে বদ্ধ করে এবং যাদের অতীত বর্তমান চরিত্র এটা প্রমাণ করে আমি অনুরোধ করবো আপনাদের প্রত্যেকটা ভোট মা বোন সবার ভোট দিন কারণ ভোট আপনার পবিত্র মানুষ আপনার ভোটেই সরকার নির্বাচন হবে অতএব ভালো আল্লাহকে দেশ প্রেমিক মানুষ দেশপ্রেমিক মানুষ মানুষকে সম্মান করা মানুষ মানুষকে জনগণকে ভালোবাসার মানুষ যদি সেই দায়িত্বে যায় আলহামদুলিল্লাহ দেশ সংঘর্ষ অশান্তি দূর হবে মর্যাদা ফিরে পাবো দেশ উন্নয়নের দিকে সত্যিকার হতে আগাবে তখন ইন্সা রোডের বদলে আর বাস ব্যবহার করা রয়েছে আপনারা কথা দিয়েছেন এই জন্য আমি আর জিজ্ঞেস করছি না যে চাই না আপনারা কেটে কেটে জীবন বাজি রেখে যারা আল্লাহর পেটে চলছে তাদের আমি তুলে দিতে চান না আপনারা ইতিমধ্যে বলেছেন চান আপনাদেরকে মারাব্বা তাহলে আজকে থেকে শুরু হবে আমাদের পরিপূর্ণ লড়াই সংগ্রাম শুধুমাত্র নির্বাচনী বিজয়ের নয় বরঞ্চ বাংলা সমকে সুশাসন উপহার দেওয়া সুবিচার উপহার দেওয়া সুষম উন্নয়ন উপহার দেওয়া মানবিক সমাজ গড়ে তোলা আল্লাহ রবুল্লা আলমিনা আমাদেরকে তাও দীর্ঘ সময়ের অধিক কষ্ট করে যারা এখানে থেকেছেন আবার তাদের প্রতি কৃতজ্ঞতা জানান আমি বিদায় নেব তার আগে একটা কথা না বললেই নেওয়া হয় আপনারা তো নিশ্চয়ই আমাদের ভালোবাসা এখানে এসেছেন তাই না এ ভালোবাসাটা কার জন্য কার জন্য আল্লাহর জন্য তারা বেকারি তুমি আমাদের এই ভালোবাসা করবো এই ভালোবাসা তুমি বাংলার জন্য তুমি সাফ করবে আর এই ভালোবাসা তুমি তোমার প্রিয় জানাতে বলছি যারা শহীদ হয়েছেন আহত হয়েছেন তাদের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে তাদের নিহতদের আত্মার মাফিরা কামনা করে কামনা করে এবং আমার আহত ভাই বলতে সুস্থতা কামনা করে বিদায়নি চালা হয়েছে বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাকিস্তানি জিন্দাবাদ আসসালামাইলাইকুম ও রহমতুল্লাহ